বিগত স্বৈরাচারী সরকারের সময়ে পল্টন থানায় একটি গায়েবী মামলা হয়, যে মামলাটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, যার কোনো অস্তিত্ব নেই। সেই মামলায় বাবুল ভাইয়ের জেল ঘোষণা দেয় বিজ্ঞ আদালত। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য যে পাঁচই আগস্টের বিপ্লবের পর বাংলাদেশের শত শত মামলা সরকার নিজ দায়িত্বে প্রত্যাহার করেছে, প্রত্যাহার করা করেছে। অথচ বিএনপির জনপ্রিয় নেতা, যাকে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন টকশোর আলাপ আলোচনায় দেখেছেন, তিনি একজন দায়িত্বশীল ব্যক্তিত্ব সম্পন্ন গণমানুষের নেতা, তার মামলা উইথড্র করেনি। তাকে সরকারের ষড়যন্ত্রেই আমাদের কথা যে তাকে জেল হাজতে প্রেরণ করার ষড়যন্ত্রের সঙ্গে সরকার জড়িত। সরকারের এহনো কাজ থেকে ফিরে আসার জন্য আমরা আহ্বান করছি, অন্যথায় সরকারের সমস্ত প্রশাসনিক যন্ত্র যারা ষড়যন্ত্রের সঙ্গে জড়িত, আমরা তাদের বিরুদ্ধে ইস্পাত কঠোর আন্দোলন সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা গড়ে তুলব। আমরা বাবুল ভাইয়ের অনতি বিলম্বে মুক্তি সহ সসম্মানে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। এর জন্য আজকে আমাদের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে। আপনারা সাংবাদিক ভাইয়েরা আমাদের আজকের এই প্রোগ্রামে এসেছেন এবং আমাদের কথা তুলে ধরছেন, জাতীয় পর্যায়ে আমাদের কথাগুলো তুলে ধরবেন। সারা দেশের মানুষ এভাবে বাবুল ভাইয়ের জন্য আজকে রাজপথে নেমেছে। আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান গতকালকে তিনি বিবৃতি দিয়েছেন বাবুল ভাইয়ের মুক্তির ব্যাপারে এবং সরকারের ষড়যন্ত্রের বিরুদ্ধে। এই জন্য আমাদের আজকের বিক্ষোভ। ধন্যবাদ।
আপনারা জানেন, এই ফেসিস্ট সরকারের আমলে আমাদেরকে হাজার হাজার কর্মীদেরকে মিথ্যা মামলা, গায়েবী মামলা দেওয়া হয়েছিল। আমাদের নেতা শহীদুল ইসলাম খান বাবুল ভাই সারা বাংলাদেশের আইকন। আমাদের নেতা শহীদুল ইসলাম বাবুল ভাইকে মিথ্যা মামলায়, এই ফেসিস্ট সরকারের মিথ্যা মামলাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে এবং সে আইনের আইনকে শ্রদ্ধা রেখে হাজিরা দিতে গেলে তাকে আটকে দেওয়া হয়েছে। আমরা অবিলম্বে বাবুল ভাইয়ের মুক্তি চাই এবং মুক্তি চাই এবং মুক্তি দিতে হবে। যদি মুক্তি না দেওয়া হয় সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করে তুলব আমরা কৃষক দল। তারই ধারাবাহিকতা রাজবাড়িতেও আমরা আন্দোলন সংগ্রাম করে তুলব আমরা। সংগ্রামী সাথী বোন, আপনারা জানেন বাবুল ভাই মাটি মানুষের নেতা, সাধারণ মানুষের নেতা। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া রাস্তা ভাজন, তারেক জিয়া রাস্তা ভাজন এবং সারা বাংলা চৌষট্টিটি জেলায় আপনারা দেখেছেন বাবুল ভাইয়ের নেতৃত্বে কৃষক দল গড়ে উঠেছে এবং সে আমাদের নেতা। আমরা আমাদের নেতাকে যদি অবিলম্ব যদি ছেড়ে না দেওয়া হয়, রাজবাড়ী শহরে কৃষক দল, রাজবাড়ী জেলা কৃষক দল আন্দোলন তীব্র আন্দোলন সংগ্রাম করে তুলবে।